নমস্কার বন্ধুরা, তো ফিরে আসলাম আবার একটা নতুন রেসিপি নিয়ে। হ্যাঁ, তোমরা ঠিকই ধরেছ, এই যে বিরিয়ানি, এটা আফগানি স্টাইলে বিরিয়ানিটা করা, তবে এতে ড্রাই ফ্রুটস খালি দিইনি, বাকি সবই আফগানি স্টাইলেই করা। ছোট ছোট মাটনের পিস অসংখ্য। আর এই যে দেখছো বিরিয়ানি কাটা হচ্ছে, কি অসাধারণ ফ্লেভার বেরোচ্ছে। যাই হোক, এটা আমি তোমাদের ফ্লেভারটা শোকাতে পারছি না, তবে দারুণ লাগছে। তো আলুর পিসটাও দেখতে পাচ্ছ একদম সফট। আর এই যে মাটনের ছোট ছোট পিস, সঙ্গে রাইস, উফ দারুণ। তো যাই হোক, তো চলো তোমাদের সঙ্গে এই রেসিপিটা শেয়ার করে নিই। তো প্রথমেই আর কি মশলাগুলো বলে নেব, তো সঙ্গে উপকরণগুলো বলে নিচ্ছি। মাটন নিয়েছি এখানে দেড় কিলো, বিভিন্ন ধরনের পিস নিয়েছি, সামনের রান নিয়েছি রেয়াজি, আর নিয়েছি আলু, আলুগুলো একটু বড় বড় করে কেটে নিয়েছি, নিয়েছি পেঁয়াজ কুচি, টক দই, আর কিছু নিয়েছি শুকনো মশলা, এটা স্পেশাল বিরিয়ানি মশলা। এর মধ্যে রয়েছে জায়ফল, রয়েছে বড় এলাচ, আর যে দেখতে পাচ্ছ জয়িত্রী, তার সঙ্গে ছোট এলাচও রয়েছে, রয়েছে দারচিনি, লবঙ্গ, স্টার অ্যানিস, আর এই যে দেখতে পাচ্ছ সাদা গোলমরিচ, সাজিরে, আর রয়েছে গোলাপের পাপড়ি। তার সঙ্গে নিয়েছি কেশর রং, নিয়েছি মিঠে আতর, গোলাপ জল, এইটা কেওড়া জল রয়েছে, আর গোলাপ জল। তো যাই হোক, এগুলোই হচ্ছে মশলা। এই যে বাসমতি রাইস, এখানে আমি সিদ্ধ চালটাই নিয়েছি। তো প্রথমে চালটাকে ভালো করে ধুয়ে ঘন্টাখানেক জলে ভিজিয়ে রাখতে হবে। তো এই যে এরকম ধুয়ে ভিজিয়ে রাখলাম জলে। আর এদিকে শুকনো খোলায় ওই যে স্পেশাল বিরিয়ানি মশলা, সেটা আর কি একটু নেড়ে চেড়ে নেব। তো এইভাবে যাতে ময়েশ্চার না থাকে মশলাতে, তো এইভাবে মিনিট খানেক শুকনো খোলায় নেড়ে নিয়ে হয়ে যাবে। তারপর এটাকে ঠান্ডা করে গ্রাইন্ড করে নেব, গুঁড়ো করে নেব অর্থাৎ। তো এইভাবে নাড়িয়ে নিয়ে এবার ঠান্ডা করতে দিলাম।
আর একটু নেড়ে নিচ্ছি, নালে মানে হিটটা থেকে যায় আর মশলাটা বেশি কড়া হয়ে যাবে। যাই হোক, ঠান্ডা হয়ে গেছে। এবার এটাকে গুঁড়ো করে নেব। তো মিক্সিতে দিয়ে দিলাম। এবার এটাকে এই যে এই ঠিক এই পর্যায়ে পাউডার করে নিলাম। আর এখানে নিয়েছি পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা। এটাকে ছেঁকে রসটা বার করে নেব। যে এইভাবে ছেঁকে নিচ্ছি মশারি দিয়ে, মশারির নেট দিয়ে। আর এই ছাবড়াটাও রেখে দেবো, ছাবড়াটা কাজে লাগবে। তো এই যে রসটা বার করে নিলাম, পেঁয়াজ আদা রসুনের রস। আর এদিকে আলুতে স্বাদ মতো নুন দিয়ে দিলাম, আর একটু কেশর রং দিয়ে দেবো। দিয়ে আলুটাকে বয়েল করে নেব। এভাবে সমস্ত জায়গায় রঙটা যেন ভালোভাবে মিশিয়ে যায়। আলুটা এইভাবে নিয়ে প্রেশার কুকারেই দিয়ে করে নেবো। এখানে প্রেশার কুকারে একটা সিটি মারলেই হয়ে যাবে। তো এই যে একটা সিটি দিয়ে নেবো, আলুগুলো তাহলে প্রপার বয়েল হয়ে যাবে। আর এদিকে সর্ষের তেল গরম করে নিচ্ছি। পেঁয়াজগুলো বেরেস্তা করতে হবে, সেই জন্য পেঁয়াজগুলো একটু ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। পেঁয়াজ কুচিগুলো ছাড়ানো হয়ে গেলে পেঁয়াজ তেলটাও গরম হয়ে গেছে। এবার পেঁয়াজগুলোকে ভেজে বেরেস্তা করে নেব। তো পেঁয়াজগুলো ভালোভাবে অনবরত নাড়তে হবে, নাহলে আর তেলটাও বেশি দিতে হবে। দিয়ে নাড়তে নাড়তে ঠিক যখন এরকম লাল লাল হয়ে যাবে তখন এটাকে তুলে নিতে হবে। এই যে তো এই যে দেখতে পাচ্ছ প্রপার বেরেস্তা হয়ে গেছে পেঁয়াজগুলো। এবার এদিকে আলুটাও একটা সিটি হয়ে গেছে। এবার আলুটা বার করে নেব। এবার ওই তেলেই, পেঁয়াজ যে তেলে ভাজলাম সেই তেলেই আলুটাও হালকা করে ফ্রাই করে নেব। তো কী হয়, আলুটা প্রপারলি কুকড হয় আর খেতেও ভালো লাগে। ঠিক আঁচটা কম কম আঁচে আলুটা ভেজে নিতে হবে, বেশি আঁচে ভাজলে আবার আলুটা পুড়ে যেতে পারে। সেই জন্য কমালেই কম আঁচেই এরকম ভেজে নিলাম, লাল লাল করে ভেজে নিয়ে তুলে নেব। একবারে যে হাঁড়িতে স্টিম দেবো সেই হাঁড়িতেই তুলে রাখলাম আলুটাকে। এই যে এবার ওই গরম জলের মধ্যেই পাঁচ ছটা ডিম দিয়ে দিলাম। এখানে ছটা ডিম আমি দিয়েছি। ডিমটা দিয়ে ওই জল ফুটন্ত জলের মধ্যেই রেখে দিলাম এই আলুর যে জলটা। আর এদিকে তেল, ওই যেই অবশিষ্ট তেলটা রয়েছে তার মধ্যেই আর কি ওই আদা পেঁয়াজ রসুনের ছাবড়াটা দিয়ে তার রস বার করে নেওয়ার পর যেটা অবশিষ্ট ছিল সেটা দিয়েই মাটনটা দিয়ে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। সঙ্গে স্বাদ মতো নুন দিয়ে দেবো, দেবো জিরে গুঁড়ো, তেজপাতা, ধনিয়া গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। এবার দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে ও সঙ্গে একটু টক দইও দিয়ে দেবো। এখানে হাফ টক দইটা এখানে দেবো, আর এই যে বিরিয়ানি মশলা যেটা স্পেশাল করেছি সেই মশলারও কিছুটা অংশ দিয়ে নেবো। দিয়ে ভালো করে মাটনটাকে কষিয়ে নেব। ঠিক তেল ছাড়ছে, ঠিক এই পর্যায়ে আসলে একটু জল দিয়ে দেবো পর্যাপ্ত পরিমাণে। এখানে আমি এক কাপের মতন জল দিয়েছি। দিয়ে মাটনটাকে ভালো করে সেদ্ধ করে নেব। ঠিক সেভেন্টি থেকে এইট্টি পারসেন্ট সিদ্ধ হবে। এখানে আমি চারটে সিটি মেরেছি। তারপরে এটা মাটনের কোয়ালিটির উপর নির্ভর করে কটা সিটি মারতে হবে। এদিকে জলটাও বিরিয়ানির চালটা বসিয়ে দেবো, সেই জন্য জলটাও প্রিপেয়ার করে নিচ্ছি। এখানে বিভিন্ন মশলা দিয়েছি, গোটা গরম মশলা, কেওড়া জল, গোলাপ জল, আর দিয়েছি মিঠা আতর, তার সঙ্গে দিয়েছি তেজপাতাও। এদিকে মাংসটাও ঠিক কুকড হয়ে গেছে, আর এদিকে জলটাও গরম হয়ে গেছে। ঠিক এবার ভিজিয়ে রাখা চালটা, যে চালটা বিরিয়ানির ভিজিয়ে রেখেছিলাম সেই চালটা দিয়ে দেবো। চালটা দিয়ে বয়েল হতে দেবো। ঠিক চালটাও সিক্সটি পার্সেন্ট মতন কুক হয়ে যাবে। এবার নামিয়ে নেবো। এই যে নামিয়ে জল ঝরতে দিয়ে দিলাম চালটা। এবার একটু নিয়েছি দুধ, দুধের মধ্যে একটু জাফরান বা কেশর দিয়ে দেবো। এদিকে মাটনটাও এই এই পর্যায়ে এসছে, ঠিক সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট বয়েলড হয়েছে। মাটনটাও দিয়ে দেবো। সঙ্গে দিয়ে দিচ্ছি স্পেশাল বিরিয়ানি মশলাটা যেটা বানিয়েছিলাম। তো এই মশলাটা দিয়ে এবার জল ঝরানো চালটা দিয়ে দেবো ওপর থেকে, আর দিয়ে দিচ্ছি ওই বাকি যে বিরিয়ানি মশলাটা দিয়ে ভালো করে মিশিয়ে দিলাম। এবার পেঁয়াজ বেরেস্তাটাও উপর থেকে দিয়ে দেবো এরকম, দিয়ে ভালো করে মিশিয়ে দেবো। এবার দিয়ে দিচ্ছি ঘি।
ঘিটা ভালো করে মিশিয়ে দেবো। এবার ওই যে পেঁয়াজ আদা রসুনের রসটা তার সঙ্গে দিয়ে দিচ্ছি একটু মিঠা আতর, দেবো একটু কেওড়া জল আর একটু গোলাপ জল দিয়ে ভালো করে এই রসটাও দিয়ে দেবো। তার সঙ্গে ওই কেশর দেওয়া দুধটাও দিয়ে দেবো। আর ডিমগুলো সিদ্ধ করে নিয়েছিলাম যেগুলো, সেগুলো ছাড়িয়ে দিয়ে দেবো। এবার দম দেওয়ার জন্য একটা ভিজে পরিষ্কার কাপড় দিয়ে দিয়েছি একটা ভিজিয়ে, তার উপরে ঢাকনাটা দিয়ে এবার দমে বসাবো। এখানে আমি আঁচটা কমিয়ে মিনিট দশ থেকে পনেরো মিনিট দম দিয়েছি, তারপর বন্ধ করে দিয়েছিলাম গ্যাসটা। এই যে দেখতে পাচ্ছ একদম তৈরি বিরিয়ানি, আফগানি স্টাইলের বিরিয়ানি তৈরি। তো খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। তো তোমরা এইভাবে কে কে বিরিয়ানি বানিয়েছো আমাকে অবশ্যই কমেন্টে জানাবে, আর যদি না বানিয়ে থাকো তাহলে তো রেসিপিটা দেওয়াই থাকলো। তো এই ধরনের নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশান করে দিও।